ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড প্রথম ওয়ানডে ম্যাচ টিম ইন্ডিয়া জিতে গিয়েছে, নিউজিল্যান্ডকে হারিয়ে দিয়েছে চার উইকেটে। অসাধারণ বোলিং পারফরমেন্স করলো, অসাধারণ ব্যাটিং পারফরমেন্স করলো এবং টিম ইন্ডিয়া লাস্ট মুহূর্তে গিয়ে এক ওভার বাকি থাকতে ম্যাচ জিতে গিয়েছে। কে এল রাহুল দুর্দান্তভাবে ফিনিশ করলো, লাস্টের দিকে তিনটে বাউন্ডারি মেরে দুটো চার একটা ছক্কা এবং ম্যাচ ফিনিশ করে দিল। এক সময় ম্যাচটা ফেঁসে গিয়েছিল। বিরাট কোহলি, তারপর শ্রেয়াস আইয়ার, রবীন্দ্র জাদেজা একসাথে তিনটে উইকেট পড়ে গিয়েছিল ভারতীয় দলের। শুরুতে মনে হচ্ছিল কি ভারতের দল একতরফা এই ম্যাচটা জিতবে, খুব সহজে এই রানটা চেস করে ফেলবে, কিন্তু আট রানে ভারত তিনটে উইকেট হারিয়েছিল। দুশো চৌত্রিশ রানে দুটো উইকেট ছিল এবং তারপর তিনটে উইকেট লাগাতার হারিয়ে দুশো বিয়াল্লিশ রানে পাঁচটা উইকেট পড়ে গিয়েছিল ভারতীয় দলের এবং তখন অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল, ম্যাচটা অনেক হাড্ডাহাড্ডি হয়ে গিয়েছিল। তারপর যেমন তেমন করে লাস্ট মুহূর্তে গিয়ে এক ওভার বাকি থাকতে আমাদের টিম ইন্ডিয়া প্রথম ওয়ানডে ম্যাচ জিতে গিয়েছে এবং তিন ম্যাচের ওয়ানডে সিরিজে এক জিরোতে এগিয়ে গিয়েছে। তো আজকে ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচ হয়ে গেল এবং টিম ইন্ডিয়া টসে জিতে আজকে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল, নিউজিল্যান্ড করেছিল ব্যাটিং। নিউজিল্যান্ডের দুই ওপেনার আজকে দুর্দান্ত অসাধারণ ক্রিকেট খেলছিল, তারা অসাধারণ ফর্মে ক্রিকেট খেলছিল, একশো সতেরো রানের পার্টনারশিপ করে ফেলেছিল ওপেনিংয়ে। তারপর হর্ষিত রানা দু ওভারে দু উইকেট নিয়ে ভারতকে কামব্যাক করিয়েছিল এবং হর্ষিত রানা ব্যাটিংও দুর্দান্ত করলো আজকে, উনত্রিশ রান করলো তেইশ বলে, দুটো উইকেটও নিয়েছে। তো হর্ষিত রানা আজকে অলরাউন্ডার পারফরমেন্স করেছে আজকের ম্যাচটাতে এবং ইম্পর্টেন্ট ভূমিকা পালন করেছে। তো একশো সতেরো রানের পার্টনারশিপ করেও নিউজিল্যান্ড দল খুব একটা বেশি রান করতে পারেনি, কেননা ভারতীয় দল দুর্দান্ত অসাধারণভাবে কামব্যাক করে গিয়েছিল এই ম্যাচটাতে। হর্ষিত রানা দুটো উইকেট নিয়েছিল, তারপর প্রত্যেকটা বোলার ভারতের কামব্যাক করতে লেগেছিল তারপর থেকে এবং প্রসিদ্ধ কৃষ্ণা থেকে নিয়ে কুলদীপ যাদব থেকে নিয়ে সবাই উইকেট পেয়ে নিউজিল্যান্ডকে মাত্র তিনশো রানই থেমে নিয়েছিল। প্রথমে তো মনে হচ্ছিল কি নিউজিল্যান্ড হয়তো সাড়ে তিনশোর কাছাকাছি করতে পারে, কিন্তু টিম ইন্ডিয়ার বোলিং দুর্দান্ত হলো লাস্ট মুহূর্তে এবং দুর্দান্তভাবে কামব্যাক করার জন্য মাত্র তিনশো রানই করতে পারলো নিউজিল্যান্ড এবং তিনশো এক রানের ভারতকে টার্গেট দিয়েছিল। ভারতীয় দল তিনশো এক রান চেস করতে নেমে শুরুটা ভালোই করেছিল আমাদের টিম ইন্ডিয়া এবং রোহিত শর্মা ছাব্বিশ রান করে আজকে আউট হয়ে গিয়েছিল, সেট হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল কি রোহিত শর্মার দিন আজকে হতে পারে, বড় স্কোর একটা হয়তো করতে পারে, কিন্তু রোহিত শর্মা বেশিক্ষণ টিকতে পারলো না, উনত্রিশ বলে ছাব্বিশ রান করে সে আউট হলো। তারপর আমাদের কিং কোহলি বিরাট কোহলি ব্যাটিং করতে এলো। বিরাট কোহলি সেই পুরনো ফর্ম, লাস্ট ছটা ইনিংস থেকে বিরাট কোহলি প্রত্যেকটা ইনিংসের রান এবং ফিফটি না তো সেঞ্চুরি আসছেই। অস্ট্রেলিয়াতে দুটো ইনিংসে জিরো করেছিল, তারপর কিন্তু ভাই দুর্দান্ত ফর্মে আছে, দুর্দান্ত ক্রিকেট খেলছে, লাগাতার রান করছে, কনসিস্টেন্ট পারফরমেন্স করছে এবং প্রত্যেকটা ইনিংসই তার ফিফটির ওপরে যাচ্ছে। তো আজকেও বিরাট কোহলি তিন নম্বরে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত খেললো, তিরানব্বই রান করলো, অসাধারণ খেললো, তার যতই তারিফ করবো ততই কম। তো বিরাট কোহলি আটটা চার মেরেছে, একটা ছক্কা মেরেছে এবং তিরানব্বই রান করেছে, অসাধারণ খেলেছে আজকে বিরাট কোহলি। বিরাট কোহলি আর শুভমান গিলের মধ্যে একশো আঠারো রানের পার্টনারশিপ হয়েছিল, তারপর শুভমান গিল আউট হয়ে গেল। শুভমান গিল আজকে কামব্যাক করেছিল, কেননা এর আগের সিরিজটা শুভমান গিল চোটের জন্য খেলতে পারেনি, মিস করে গিয়েছিল। তো শুভমান গিল আজকে ছাপ্পান্ন রান করলো, অসাধারণ খেললো, ফর্মে এলো নিজের ক্যাপ্টেন্সিতে এবং দুর্দান্ত আজকে খেললো, দিয়ে সে ছাপ্পান্ন রান করে আউট হলো। তারপর শ্রেয়াস আয়ার ব্যাটিং করতে নেমে শ্রেয়াস আয়ার আর বিরাট কোহলির মধ্যেও কিন্তু সাতাত্তর রানের পার্টনারশিপ হয়েছে ছিয়াত্তর বলে।
এবং তখন দেখে মনে হচ্ছিল কি একতরফা ভারত এই ম্যাচটা জিতবে, কিন্তু আট রানে তিনটে উইকেট হারিয়ে এই ম্যাচটা পড়ে গিয়েছিল টেনশনে এবং তখন আমরা ভাবতে শুরু করে দিয়েছিলাম কি এই ম্যাচটা লাস্ট অবধি যাবে এবং ওটাই হলো। লাস্ট অবধি ম্যাচ গেল, এক ওভার বাকি থাকতে ভারতের দল ম্যাচ জিতলো। কে এল রাহুল দুর্দান্ত ফিনিশ করলো, not out থাকলো, ম্যাচ জেতালো এবং হর্ষিত রানাও কিন্তু উনত্রিশ রানের একটা ইনিংস খেলে ভারতের দলকে ম্যাচ জিততে একটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করলো। তো প্রথম ওয়ানডে ম্যাচ ভারতীয় দল চার উইকেটে নিউজিল্যান্ডকে হারিয়ে দিয়েছে এবং এক জিরোতে এগিয়ে গিয়েছে।